ভয় পাচ্ছ?
না, শুধু একটু লজ্জা লাগছে।
চাচা মারা যাওয়ার পর বাড়িটা যেন হঠাৎ ফাঁকা হয়ে গেল। আমি আর চাচি দুজনেই চুপচাপ, কিন্তু সেই চুপচাপের মধ্যে একটা অদ্ভুত টান তৈরি হয়েছিল, যেটা আগে কখনো লক্ষ্য করিনি। প্রথম রাতে আমি চাচির ঘরের সামনে দিয়ে দাঁড়িয়েছিলাম। দরজা একটু ফাঁক, ভিতরে আলো জ্বলছে। চাচি বিছানায় বসে চাচার একটা পুরনো শার্ট হাতে নিয়ে চুপচাপ কাঁদছিলেন। আমি ঢুকব কি ঢুকব না ঠিক করতে পারছিলাম না। হঠাৎ চাচি মুখ তুললেন। চোখে চোখে পড়তেই তিনি একটু লজ্জা পেলেন, কিন্তু তারপরই আসতে বললেন, আয় রে, একটু বস। আমি ঢুকে বসলাম বিছানার কোণে। চাচি শার্টটা বুকে জড়িয়ে ধরে বললেন, তোর চাচা গেল, কিন্তু আমার তো এখনো বয়স আছে, আমি একা থাকতে পারবো না। আমি কিছু বলার আগেই চাচি আমার হাতটা ধরলেন। হাতটা গরম, আঙ্গুলে আঙ্গুল মিশে গেল। আমার বুক ধক করে উঠল। চাচি মুখ নিচু করে বললেন, তুই কি আমাকে একদম একা ফেলে দিবি? আমি কথা বলতে গিয়েও পারলাম না। চাচি ধীরে ধীরে আমার দিকে ঝুঁকে এলেন। তার শাড়ির আঁচলটা খসে পড়ল, বুকের উপর দিয়ে চুল ঝরে পড়েছে। আমার গলা শুকিয়ে গেল। চাচি ফিসফিস করে বললেন, তোর চাচা যা পেত, তুই কি আমাকে তাও দিতে পারবি না? সেই রাতে ঘরের আলো নিভে গেল। শুধু জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়ছিল বিছানায়। চাচির শরীর আমার শরীরে মিশে গেল। তার কান্না হাসিতে বদলে গেল। আমি বুঝলাম চাচা চলে গেছেন ঠিকই, কিন্তু তার জায়গাটা আমি নিয়ে নিয়েছি পুরোপুরি। পরের দিন সকালে চাচি আমার জন্য চা বানিয়ে এনে বললেন, আজ থেকে এই বাড়ির মালিক তুই, আর আমি তোর। আমি চায়ে চুমুক দিয়ে হাসলাম। চাচার ছবিটা দেয়ালে ঝুলছে, কিন্তু এখন আর সেদিকে তাকাই না। তাকাই চাচির দিকে, যিনি এখন আমার, শুধু আমার। চাচি চায়ের কাপটা আমার হাত থেকে নিয়ে টেবিলে রাখলেন। তারপর আমার সামনে এসে দাঁড়ালেন। সকালের নরম আলো জানলা দিয়ে এসে তার মুখে পড়েছে। শাড়ির আঁচলটা একটু সরে গেছে, কাঁধের ওপর দিয়ে চুল ঝরে পড়ছে। তিনি কিছু না বলে শুধু আমার দিকে তাকিয়ে রইলেন, চোখে একটা মিষ্টি মিষ্টি হাসি আর লজ্জা মিশিয়ে। আমি উঠে দাঁড়ালাম, দুপা এগিয়ে গিয়ে তার কোমরে হাত রাখলাম। চাচি চোখ বন্ধ করলেন। আমি ধীরে ধীরে মুখ নামিয়ে তার কপালে চুমু খেলাম, তারপর চোখের পাতায়, নাকে, গালে। চাচি হালকা করে শিউরে উঠলেন। আমার হাতটা তার পিঠে ঘুরে বেড়াচ্ছিল শাড়ির ওপর দিয়ে। তিনি আমার বুকে মাথা রাখলেন। আমি তার কানের কাছে ফিসফিস করলাম, ভয় পাচ্ছ?
চাচি মাথা নাড়লেন, না, শুধু একটু লজ্জা লাগছে। আমি হাসলাম, তারপর তার ঠোঁটের কোনায় একটা ছোট্ট চুমু দিলাম। চাচি চোখ খুলে আমার দিকে তাকালেন। আমি আবার ঝুঁকে তার ঠোঁটে ঠোঁট রাখলাম, খুব আস্তে, খুব নরম। চাচি আমার গলা জড়িয়ে ধরলেন। চুমুটা গভীর হল, আমাদের নিঃশ্বাস মিশে গেল। কিছুক্ষণ পর চাচি মুখ সরিয়ে আমার বুকে মাথা রাখলেন। আমি তার চুলে হাত বুলিয়ে দিচ্ছিলাম। তিনি ফিসফিস করে বললেন, আমার এতদিন পর আবার মনে হচ্ছে আমি বেঁচে আছি। আমি তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। বাইরে পাখি ডাকছে, ঘরের ভিতরে শুধু আমাদের দুজনের হৃৎস্পন্দনের শব্দ। চাচি আমার কানে বললেন, আজ সারাদিন কোথাও যাস না, শুধু আমার কাছে থাক। আমি তার কপালে আর একটা চুমু দিয়ে বললাম, যাব না, কোথাও যাব না। তারপর আমরা দুজনে হাত ধরাধরি করে আবার বিছানায় গিয়ে বসলাম। জানলা দিয়ে সূর্যের আলো এসে আমাদের গায়ে পড়ছিল। চাচি আমার কাঁধে মাথা রেখে চুপচাপ বসে রইলেন। আমি তার হাতের আঙুলে আঙুল মিশিয়ে রাখলাম। কোনো তাড়া নেই, কোনো কথা নেই, শুধু দুটো মানুষ, একটা শান্ত সকাল আর অনেকগুলো নরম চুমু।
আমরা দুজনে বিছানায় শুয়ে পড়লাম। চাচি আমার বুকে মাথা রেখে চুপ করে আছেন। আমার একটা হাত তার কোমরে, আর একটা হাত তার চুলের ভিতর। বাইরে সকাল পুরো দমে উঠে গেছে, কিন্তু আমাদের ঘরের পর্দা এখনও টেনে দেওয়া। আলোটা শুধু ফাঁক দিয়ে আসছে, যেন লজ্জা পাচ্ছে ঢুকতে। চাচি হঠাৎ আমার বুকের ওপর আঙুল দিয়ে কি যেন লিখতে লাগলেন। আমি জিজ্ঞেস করলাম, কি লিখছ? তিনি লজ্জায় মুখ লুকিয়ে হাসলেন। তারপর ফিসফিস করে বললেন, তোর নাম, বারবার। আমি তাকে আরও কাছে টেনে নিলাম। তার শরীরটা এখনও একটু কাঁপছে, কিন্তু সেটা ভয়ের নয়, যেন অনেকদিন পর বৃষ্টিতে ভিজে একটা ফুল আবার ফুটতে শুরু করেছে। কিছুক্ষণ পর চাচি মুখ তুলে আমার চোখে চোখ রাখলেন, বললেন, জানিস, কাল রাত থেকে আমি যেন নতুন করে বেঁচে উঠেছি। তোর চাচা আমাকে অনেক ভালোবাসত, কিন্তু তুই যেভাবে আমাকে ছুঁয়েছিস সেটা অন্যরকম, যেন আমি শুধু তোর চাচি নই, আমি একটা মেয়ে। আমি কিছু বললাম না, শুধু তার কপালে ঠোঁট ঠেকিয়ে রাখলাম অনেকক্ষণ। তিনি আবার বললেন, এখন থেকে তুই আর আমি দুজনেই এক। কেউ কখনো জানবে না, কিন্তু আমরা জানব। প্রতি রাতে, প্রতি সকালে আমি তোর কাছে আসব, আর তুই আমাকে আর কখনো একা ছাড়বি না। আমি মাথা নাড়লাম, কখনো না। চাচি হাসলেন। সেই হাসিতে আর কোনো দুঃখ নেই, শুধু একটা গভীর শান্তি আর অপরিমিত ভালোবাসা। তারপর তিনি আমার বুকে আবার মাথা রেখে দিলেন, চোখ বন্ধ করলেন। আমি তার চুলে বিলি কেটে দিতে লাগলাম। বাইরে দিন চলছে, পাখি ডাকছে, রাস্তায় লোক হাঁটছে, কিন্তু আমাদের ঘরের ভিতরে সময় থেমে আছে। শুধু দুটো মানুষ, একটা বিছানা আর একটা গোপন ভালোবাসা, যেটা কেউ কখনো বুঝবে না, কিন্তু যেটা আমাদের দুজনের জীবনকে আবার নতুন করে রঙিন করে দিয়েছে।
চাচি ঘুমিয়ে পড়লেন আমার বুকে মাথা রেখে। আমি তাকে জড়িয়ে ধরে শুয়ে রইলাম। চোখের সামনে দেয়ালে চাচার ছবি ঝুলছে, কিন্তু এখন আর অপরাধ বোধ হয় না। কারণ আমি জানি, চাচা যেখানেই থাকুন তিনি চাইবেন তার প্রিয় মানুষটা যেন হাসে। আর আমি এখন সেটাই করছি, চাচিকে হাসাচ্ছি প্রতি মুহূর্তে, চিরকাল।
বেলা বাড়ল। সূর্য একটু একটু করে উঠতে লাগল। পর্দার ফাঁক দিয়ে আলো এসে চাচির মুখে পড়ছিল। তার ঘুম ভাঙল ধীরে ধীরে। চোখ মেলে আমার দিকে তাকালেন, একটু লজ্জা পেয়ে মুখ ফিরিয়ে নিলেন। তারপর আবার আমার বুকেই মুখ গুজে দিলেন। আমি তার চুলে হাত বুলিয়ে দিলাম। উঠবি? চাচি মাথা নাড়লেন। আরেকটু, এখানেই থাকি। অনেকক্ষণ আমরা এভাবেই পড়ে রইলাম। কেউ কথা বলছি না, শুধু হাতে হাত রেখে শ্বাসে শ্বাস মিলিয়ে। তারপর চাচি উঠে বসলেন, শাড়িটা ঠিক করে নিলেন, আমার দিকে তাকিয়ে হাসলেন। চল চা করি, আজ আমি তোকে খাওয়াবো। রান্নাঘরে গেলাম দুজনে। চাচি চা করছেন, আমি পাশে দাঁড়িয়ে। মাঝে মাঝে তার কোমরে হাত রাখি, তিনি হাসেন, কখনো আমার হাতে হালকা চিমটি কাটেন। চা নিয়ে বারান্দায় বসলাম, দুটো চেয়ার পাশাপাশি। চাচি আমার হাত ধরে রাখলেন। দূরে পাখি ডাকছে, বাতাসে ফুলের গন্ধ। চাচি আসতে বললেন, জানিস, আজ অনেকদিন পর মনে হচ্ছে বাড়িটা আবার বাড়ি আছে। তোর চাচা চলে যাওয়ার পর যেন সবকিছু থেমে গিয়েছিল, তুই এসে আবার চালু করে দিলি। আমি চুপ করে তার হাতটা শক্ত করে ধরলাম। তিনি আবার বললেন, আমি আর কখনো একা থাকতে চাই না। তুই যেমন আছিস তেমনই থাক, আমার পাশে, আমার কাছে। আমি মাথা নাড়লাম, থাকব চিরকাল। চাচি হাসলেন। সেই হাসি দেখে আমার বুক ভরে গেল। দুপুরে একসঙ্গে রান্না করলাম, সন্ধ্যায় বাগানে হাঁটলাম হাত ধরে, রাতে একই ঘরে শুলাম। চাচি আমার বুকে মাথা রেখে ঘুমালেন, আমি তাকে জড়িয়ে রাখলাম। দিনগুলো এভাবেই কাটতে লাগল। কোনো তাড়াহুড়ো নেই, কোনো ভয় নেই, কোনো লুকোচুরি নেই আমাদের মধ্যে। শুধু দুটো মানুষ, একটা বাড়ি, একটা গভীর নিবিড় ভালোবাসা। কখনো চাচি আমার কপালে চুমু দিয়ে বলেন, তোকে পেয়ে আমি আবার জিতে গেছি। আমি তাকে জড়িয়ে ধরে বলি, আর আমি হেরে গিয়েও জিতে গেছি। বাইরের দুনিয়া যা ভাবুক, আমাদের ছোট্ট দুনিয়ায় শুধু শান্তি, শুধু ভালোবাসা, শুধু আমরা দুজন। আর চাচার ছবিটা দেয়ালে ঝুলে থাকে, যেন হাসছে, যেন বলছে, ভালো থাকিস দুজনে, আমি শান্তিতে আছি। আমরা দুজনেও হাসি, চিরকাল একসঙ্গে।